বিট্টু, তোকে যে আমি বললাম একটু অ আ ABCD গুলো পড়, সেগুলো বাদ দিয়ে তুই এগুলো টিভিতে কি দেখছিস সারাক্ষণ?
মা মা এগুলো অনেক মজার নাচ, আমার খুব ভালো লাগে। আর আমার পড়তে ভালো লাগছে না, আমি কোথাও ঘুরতে যেতে চাই মা।
কোথায় ঘুরতে যাবি বল?
মা আমি নানির বাড়ি যাব।
3 ঘন্টার রাস্তা, এই ছেলে যে কি করবে ভেবেই আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে টেনশনে। কি করে সামলাবো?
অত ভাবার কিছু নেই, এটা ওটা খাবার দিয়ে এদিক ওদিক ঘুরিয়ে ঠিক রাখতে হবে। তাছাড়া ঝালমুড়ি তো আছেই।
দেখো আবু, ট্রেনটা থামছে, সবাই চাপছে আর নামছে, আর আমরা কখন থেকে বসে আছি।
ব্যাস শুরু হলো।
কখন আসবে নানির বাড়ি তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি নামো, আমি আর ট্রেনে থাকবো না, আমি নামবো, চলো নামবো, ব্যাগ নাও, আমি নামবো, আমি টোটো চাপবো। আবু চলো চলো নেমে পড়ি, মা চলো নেমে পড়ি। আমি আর থাকবো না ট্রেনে, আমি
বিট্টু কান্না করে না বাবা, ওরকম কান্না করতে নেই। আমি তো তোমাকে বলেছি আর একটুখানি, আর একটুখানি পরেই আমরা নানির বাড়িতে যাব।
নামবো, আমি থাকবো না, আমি নামবো, আমি থাকবো না,
যেখানে সেখানে নামলে তো নানির বাড়ি পাওয়া যাবে না। নানির বাড়িতে তোমার কত খেলনা আছে, তুমি
আমি নামবো,
একটু চুপ করো বাবা, চুপ করো, একটু
খেলবে, সেগুলো দেখতে তো নানির
আমি
পরেই আমরা নেমে
বাড়ি পৌঁছাতে
নামবো,
যাবো, কান্না করো না বাবা।
হবে। কান্না করে না বাবা, কান্না করে না, আমরা একটু পরেই নেমে যাব।
আমি নামবো মা, আমি নামবো, আব্বু নামবো।
তুমি কি খাবে বলো?
দেখো মা, ট্রেনটা দাঁড়িয়েছে, চলো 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 নেমে পড়ি, আমি নেমে পড়ি, আর এখানে আমি থাকবো না, আমি এবারে নেমে যাবো, আমি নেমে যাবো।
ও মা গো, এই ছেলেকে আমি আর বোঝাতে পারবো না, কি করে যে ওকে বোঝাই। আর এই ঝালমুড়িওয়ালাটাও আসছে না। ঝালমুড়িওয়ালাটা এলে তাও একটু শান্তি পায়। এই ছেলেকে চকলেট দিলাম, চিপস দিলাম, তাও ট্রেন থেকে নামার জিদ ছাড়ছে না। এবার আমি কি করি? ট্রেনটা আবার লেট করছে, দাঁড় করিয়ে রেখে দিল। এরপরে আমি ওকে সামলাবো কি করে? 3 ঘন্টা রাস্তা 3.5 ঘন্টা হয়ে যাবে। কি যে মুশকিলে পড়লাম আমি।
মা মা চলো নামো নামো, ব্যাগ নাও মা, আব্বু ব্যাগ নাও।
বিট্টু, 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 এদিকে শোনো শোনো বিট্টু, এই দেখো একটু পরে ঝালমুড়িওয়ালা আসবে। তুমি ঝালমুড়ি খেতে ভালোবাসো তো? যাও যাও যাও, আব্বুকে বলো, আব্বুকে বলো যে আব্বু যাও আমাকে ঝালমুড়ি এনে দাও, যাও।
বলো বিট্টু বাবু, কি হয়েছে বলো, কি চাই তোমার, বলো বাবু, কি খাবে?
আব্বু আমি ঝালমুড়ি খাবো, আমাকে ঝালমুড়ি এনে দাও।
এই ঝালমুড়ি, এই ঝালমুড়ি, ঝালমুড়ি। দাদা দুটো ঝালমুড়ি দিন তো, লঙ্কা ছাড়া।
কি যে শান্তি লাগছে এবার।
মজা মজা। চলো নানির বাড়ি, এবার আমরা টোটো ধরবো, বাই বাই।
বিট্টুর নানির বাড়ি সবুজে ঘেরা খুব সুন্দর বাগান। এই ভিডিওটি সেকেন্ড পার্টে নানির বাড়ির গল্প হবে।
বন্ধুরা দেখা হচ্ছে তাহলে সেকেন্ড পার্টে, অবশ্যই দেখো, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব। Bye bye.